গাইস, আমরা চলে আসছি রমনা পার্ক ঢাকা। চারিদিকে সবুজ শ্যামল প্রাকৃতিক দৃশ্য আর দৃশ্য, এক পলকে চোখ জুড়িয়ে যাচ্ছে। গাছপালা, ঢাকার বুকে একখণ্ড গ্রামের ছোঁয়া, প্রাকৃতিক দৃশ্য আর দৃশ্য। অবসর সময় কাটানোর একমাত্র জায়গা হচ্ছে রমনা পার্ক। চারিদিকে সৌন্দর্য আর সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন। ভিউ দেখলে চোখ জুড়িয়ে যাচ্ছে। আজকে হচ্ছে শনিবার, মোটামুটি পুরো রমনা পার্ক মানুষ ভর্তি, সবাই অবসর সময় কাটানোর জন্য চলে আসছে।